হরে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমরা হয়তো ভাববে এখন সেজে গুজে কোথায় যাচ্ছে, তো বলে দিচ্ছি তোমাদেরকে, এখন বাজে দুপুর 2টো। এখন থেকে এই ভিডিওটা শুরু করছি। আর সেজে গুজেই চলে এসেছি তোমাদের সামনে। আর সকাল থেকে ভিডিওটা শুরু করিনি, এখন দুপুর 2টো, এখন থেকে ভিডিওটা শুরু করছি। আর আমরা যাব যেখানে সব কিছু শেয়ার করব, আর সেখানের কি পরিবেশ, কীরকম পরিবেশ, কীরকম জায়গা, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। সেই জন্য আমি বলি দুপুর থেকে ভিডিওটা শুরু করি, সেখানের অনেকটা ভিডিও নিতে হবে, আর সকাল থেকে ঘরের ভিডিও নিলে অনেক বড় হয়ে যাবে। তো সেখানের পরিবেশটা কীরকম কি সব কিছু শেয়ার করব। আর যেখানে যাচ্ছি, আর মুম্বাইতেই এটা, আর সেখানে আমরা যাব 1400 সিঁড়ির ধাপ ভেঙে যাব পাহাড়ের উপরে। আর সিঁড়িয়ে উঠতে পারবো নি মনে তো হচ্ছে, আর যদি যাই সেই এর মধ্যে যাব, সেই লিফট আছে, লিফটের মধ্যে যাব। আর সিঁড়িতে তো এখন আর যেতে পারবো নি। আমি গিয়েছিলাম অনেক বছর আগে, আমার মেয়ে তখন 4-5 বছরের, আর তার আগেও গিয়েছিলাম। তো অনেক বছর যাইনি বলে আমি ভাবলাম যে তোমাদের সঙ্গেও একটু শেয়ার করব সেখানের জায়গা, পরিবেশটা, সেই জন্য ভিডিওটা শুরু করলাম। আর দেখতে থাকুন, তোমরাও সঙ্গে যাবে আমার সঙ্গে, তোমাদেরকেও নিয়ে যাব, আর খুব ভালো লাগবে তোমাদেরকেও। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। তো এই যে ছেলে, বৌমা, আমি সব রেডি। মেয়ে এখনো বেরায়নি, মেয়ের তো সব থেকে দেরি হয়। তো আমরা এখন আজকে ড্রেস পরেছি, আমি শাড়ি পরিনি। আমাকে শাড়ি মানে এমন জায়গায় যাচ্ছি সেখানে শাড়ি পরে যাওয়া যাবে কিন্তু অসুবিধা হয়, সেই জন্য এই ড্রেসটা একবার পরেছিলাম, আমার মেয়ে দিয়েছিল, গিফট দিয়েছিল, সেই জন্য আমি বলি পরেই নি, পরে আছে, পরে আছে যখন পরে নিচ্ছি। শাড়ির মতন লাগছে, এই যে দেখো শাড়ির মতন লাগছে, কিন্তু কালারটা খুব সুন্দর না? তো মল্লিকাও পরেছে, আমিও পরেছি, মেয়েও পরেছে। তো এই যে ছেড়ে দিয়েছে, এখন প্রচুর হাওয়া, ওইদিকে ট্রেন যাচ্ছে না, ট্রেন লাইন। হ্যাঁ, সোনু এসছে তো। হ্যাঁ, জানিনি এগুলো কি বলে কি জানি, উড়ছে। এরকম হাওয়া দিচ্ছে, হাওয়ায় চুলগুলো একবারে ঘোরায়। আর প্রচুর এই পাখিগুলো উঠছে। এই যে এইগুলো কি পাখি কি জানি, মাছ ধরে, এ মাছ ধরে, এগুলো উঠছে প্রচুর।
সবাইয়েরই তুলে দিচ্ছি। তো আমরা এখানে এই ভায়ান্দারে ওইখানে চেপেছি, আর বসাই রোড যাবো বসাইয়ে। তো এখান থেকে আমাদের লাগবে আর 5 মিনিট, মোট এখানে থেকে 10 মিনিটের মতন রাস্তা। তো আর 5 মিনিট লাগবে, বেশিক্ষণ না, বেশি দূর নয়। তো এই যে বসাই ওই দিকে, আর আমরা এসেছি ওই দিক থেকে এসেছি, যে দেখাই যাচ্ছে, ওই যে ওইখান থেকে ছেড়েছে। এই ফেরির মধ্যে যাওয়া একটা আলাদাই মজা বল। 5 মিনিটে পাখিগুলো যা উঠছে। ওই একটা ফেরি যাচ্ছে, আর পাখিগুলো শুধু এর পিছন পেছনেই উড়ে যাচ্ছে। ওইটার পিছনেও যাচ্ছে আর এইটার পিছনে। গাড়ি এর মধ্যে নিয়ে এসেছি ফেরিতে। তো আমরা উপরে ছিলাম, দাঁড়িয়েছিলাম, গাড়ি নিচে চলে এসেছে। তো এর মধ্যে অনেক গাড়িই ধরে, রিক্সা, স্কুটি, গাড়ি সব কিছুই আছে। আমাদের গাড়ি চলেই এসেছে, এবারে নামবো। এই যে আমরা এই পাহাড়টায় উঠবো। কত বড় ওম লেখা আছে। চলে এসেছি সামনাসামনি। এই দেখ, এখানে সব পার্কিং।
কোথায়?
এই যে এইগুলো না সব পার্কিং করে। এই যে আমরা চলে এলাম জীবদানি দেবী মন্দির। এইটা মেন গেট। আর এখান থেকে সিঁড়িতে যাওয়ার রাস্তা, এর ভেতর দিয়ে ওই যে পাহাড়টার উপরে 1400-র বেশি সিঁড়ি আছে। আর সবাই যাচ্ছে, ওই যে আমরাও যাব এখন। তা আমরা এখন এই যে এটার মধ্যে যাব, এই যে বন্ধ হচ্ছে লিফট।
গুড়িয়া ওইদিকে বসে আছে, মল্লিকা, সোনু আর আমি এদিকে বসে আছি। এই যে যাবে, পাহাড়ের উপরে ওঠা হবে। হরে কৃষ্ণ, রাধে রাধে। এখন উঠছে, এই যে পাহাড়ের উপরে উঠছি আমরা। শিলাটঙ্কনখানাই মিত নৃসিংহ পরত নৃসিংহ, যত যত যামি তত নৃসিংহ মোহিনী। ওই যে নামছে, এইটা নামছে, ওইটা নেমে গেল। আর আমাদেরটা উঠছে উপরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ। এখন জীবদানি মাতা দর্শন করে চলে এসেছি। আর সেখানে একটু ভিডিও ফটো কিছু নেওয়ার অ্যালাউড নেই, সেখানে কিছু নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো এখন এই যে সিঁড়ি ধাপে ধাপে উঠছি একটু। তো এই যে নিচেটা কিরকম লাগছে দেখতে। আর এই যে চূড়াটা আছে দেখা যাচ্ছে, এর হচ্ছে যে এখানে ভেতরে জীবদানি মাতা, জীবদানি দেবী মাতা। আর এখানেই হচ্ছে যে মাতার দর্শন করা যায়। আর ওই দিকে ওই যে সব সিঁড়িতে আসছে, আর এইদিকে এই যে চূড়াটা।
और देखा कुआं है।
কে চলে যাচ্ছে সবাই সিঁড়িতে, মানে যারা সিঁড়িতে আসছিল সব পুজো দিয়ে চলে যাচ্ছে এদিকে, আবার নেমে নেমে। আর এইদিকে রোদ, প্রচুর রোদ। আর এই যে চারিদিকে পাহাড় পাহাড়।
ওখান থেকে এখান থেকে ফটো তুলবো।
তো রোদ, প্রচুর রোদ, সেই জন্য একটু চশমাটা পরে নিলাম। আর এখন হচ্ছে যে সিঁড়িতে নেমে নেমে যাচ্ছি একটু, আবার যাইয়ে এসেছিলাম, ওর মধ্যেই চলে যাব। আর প্রচুর ভিড় এখানে। তো এখানে এই যে সব কয়েন চিপকাচ্ছে, 1 টাকা 2 টাকা, মল্লিকা চিপকাচ্ছে, সোনু চিপকেছে, চিপকে গেছে, হয়নি, মল্লিকার চিপকায়নি। ওই তো ওইখানে সোনু চিপকে গেছে, সোনু চিপকে গেছে। এইখানে কত মানুষ যায়। এখানে একটা মন্দির আছে, এই একটা শের, মাতা রানীর শের। এখানে সবাই পাহাড়ের উপরে এসে আর বসে আছে, সবাই বিশ্রাম করছে। পাহাড়ে উঠে উঠে থুকে গেছে সব। অনেক কিছু পাওয়া যাচ্ছে সব। এইখানে দৃশ্যটা দেখুন বন্ধুরা। আর এখানে এই যে পাহাড়টা, পাহাড়ের উপরে যে আর চারিদিকের এই যে পরিবেশটা, আর কিন্তু বাইরের এতই মানে ধোঁয়া ধোঁয়া হয়ে আছে, সেই জন্য ভালোভাবে বোঝা যায়নি, কেন রোদের মধ্যে। আর বিকেল বিকেল হলে একদম সন্ধ্যের টাইমে খুব সুন্দর দৃশ্য দেখা যায় এখানে। আর প্রচুর রোদ, সেই জন্য ফটোও তোলা যায়নি আর ভিডিও করতে পারিনি, এত রোদ। মানে এখন আমরা এই যে আবার চলে যাব, বেশিক্ষণ থাকবো নি। আমরা এই যে এইটাতে এসেছিলাম উপরে, সিঁড়ি দিয়ে আসিনি। রোপওয়ে, এটার নাম হচ্ছে রোপওয়ে। রোপওয়ে এইরকম গাড়ি ট্রেনের মতন, কিন্তু উঁচুতে যখন উঠেছিল আস্তে আস্তে উঠেছিল। এই যে এইটাই এসেছিলাম আমরা। এখন আমরা এই যে রোপওয়ে নিচে নামবো। নামার সময় কিছু বোঝা যায়নি, মানে যখন চেপেছিলাম তখন মানে উপরে যে যাচ্ছিলাম তখনও কিছু বুঝতে পারিনি। এখন তো এই যে গুড়িয়া আরে বসে আছে, আর ওই যে মানে ওই যে উপর থেকে নেমে নেমে নিচে নাম, বাইরেটা দেখাচ্ছি। যাওয়ার সময়ও দেখিয়েছিলাম আর নামবার সময় এখন দেখাচ্ছি।
कहाँ भेजे?
এরকম রাস্তাটা, বাপরে, উঁচু, কত উঁচু। এই যে পুরো ট্রেনের মতন দেখতে এটা। যখন যাচ্ছিল কি ভয় লাগছিল, নামবার সময় অতটা কতটা উঁচু। আর অনেক অনেক এটার মধ্যে অনেকই মানুষজন এসে যায়। আর সব এই যে নামলো এতজন। তো এইখানে এই যে দোকানদানি তো প্রচুর প্রচুর, আর দোকানদানি আছে, সব পুজো দেয়, আর এইখান থেকে সব নিয়ে যায়, কিনে নিয়ে যায়। অনেক দোকানদানি আছে, আমি দেখাইনি, কিন্তু আমরা গাড়িতে বসে পড়েছি আর দোকানদানিগুলো দেখানোই হচ্ছে। এটা চলে যাচ্ছে। আমাদের গাড়ি এখন আসেনি, গাড়ি বলছি, আমাদের বোট এখনো আসেনি। একটা চলে যাচ্ছে, এটা এমনি সবাই যাচ্ছে, গাড়ি এর মধ্যে গাড়ি যায়নি, আমাদের একটা আসবে পরে, গাড়ির সঙ্গে যাবে, গাড়ির সঙ্গে। কত সুন্দর লাগছে এখানে জায়গাটা। আর
ওরা তো গাড়ি দেখে এখন পালিয়ে আসতে পারে।
কারা গাড়ি দেখে? আমরা এখন এই যে এখানে দাঁড়িয়ে আছি সমুদ্রের ধারে, আর একটু পরেই যাব। এখনো আসেনি বোটটা, এখনো আসেনি, যার মধ্যে যাব গাড়ি আর আমরা একসঙ্গে। সূর্য মামা কত সুন্দর লাগছে এখানে।
সূর্যটা কোথা বলো দিক, এই যে ওই পাশ থেকে এসছে। মল্লিকা আর আমি দুজনে মিলে দাঁড়িয়ে আছি এখানে, আর ছেলে আর মেয়ে দুজনে দাঁড়িয়ে আছে। আর একটু পরেই আমরা যাব। এখান থেকে বেশি দূর নয়, আমাদের ভায়ান্দার, তো এখান থেকে সামনে। তো এই যে আমাদের চলে এসেছে ফেরি, আর এইটাতে যাব।
ওটাই তো বলছি।
হ্যাঁ,
ওরা সব সময় সঙ্গে সঙ্গে পাখি।
কারা? পাখি, আচ্ছা, পাখিগুলো, এইগুলো গাড়ির এই পিছনে পিছনেই ঘুরে, জলেই থাকে তো সেই জন্য। এই যে পাখিগুলো, এগুলো জল পাখি বলে। সন্ধ্যা হয়ে গেছে নি সেই জন্য। আর এখন ওই যে বসে পড়েছি, আর একটু পরে সন্ধ্যা সন্ধ্যা হয়ে এসেছে। এই যে আবার পাখিগুলো উঠছে। তখন কি পাখি কি জানি, জল পাখি বলে এগুলোকে। কি খায় কি জানি এগুলো। পাখিগুলো কত বা পাখি, বাপরে, জল পাখি, জল পাখিগুলো, হ্যাঁ, খেতে দিচ্ছে, হাতে এসে বসে পড়ছে। সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে বলে আর ভালো পরিষ্কার বোঝা যায়নি। এই যে হাতে এসে বসছে, বসছে, আবার চলেও যাচ্ছে ভয়ে। কত পাখি। জলে দেখ গুড়িয়া ভেসে ভেসে যাচ্ছে কিরকম। জল পাখিগুলোকে খাইয়েই যাচ্ছে, খাইয়েই যাচ্ছে। আমরা হচ্ছে যে ঝুরি ভাজা কিনে খাইয়েছি, হাতে এসে এসে খাচ্ছে এত। এই যে এই পাখিগুলো শুধু খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে। ঝাঁক ঝাঁক পাখি, ঝাঁক ঝাঁক পাখি। প্রচুর মজা করছে পাখিগুলো। এই মল্লিকা চলে এসছে তোমার হাতে। তো বন্ধুরা, এই যে ঘুরে টুরে চলে এলাম সবাই, আর ঘুরে এসে ভিডিওটা শেষ করতে চলে এলাম। আর তোমাদেরকে যতটুকুন পেরেছি মানে ভিডিও ততটা শেয়ার করেছি, বেশি শেয়ার করতে পারিনি, কেন কি জীবদানি মাতা মন্দির গিয়েছিলাম, তোমাদেরকে তো দেখিয়ে দিয়েছি। আর জীবদানি মাতা মন্দির ওইখানে একদম 150 বছর পুরনো মন্দির, এটা খুব নাম করা, খুব নাম করা। তো যারা বোম্বেতে আছে সবাই জানে বলতে গেলে। আর এটা ভিরার, আর আমরা ভায়ন্দারে থাকি, ভায়ন্দার থেকে 1 ঘন্টার মতন রাস্তা, তো সেখানে গিয়েছিলাম। আর আমরা গিয়েছিলাম সমুদ্রের দেখতে, মানে ওখান দিয়ে যে যাওয়ার ইচ্ছে ছিল সমুদ্রে বলতে আমরা গিয়েছি আমাদের গাড়ি নিয়ে, তারপরে ওইখানে আমরা ফেরিতে গিয়ে, গাড়ি আর আমরা সব ফেরিতে গিয়েছিলাম। তারপর ওখান থেকে আবার যেখানে নামিয়ে দিয়েছে সেখান থেকে আবার গাড়ি করে আবার কিছুটা গিয়েছিলাম। তো ওইটার মধ্যেই গিয়েছিলাম। তারপরে ওখানে যে গিয়ে তারপরে জীবদানি মন্দির মাতা, সেখানে একটু বাইরেটা দেখিয়েছি। তারপরে আমি যে ভালো করে দেখাবো সেখানে কিছু ভালো করে দেখাতে পারিনি, কেন কি আমরা সিঁড়িতে উঠিনি। আর সিঁড়ি বলতে 1400 সিঁড়ি, 1400-র বেশি সিঁড়ি, ধাপ ভেঙে ভেঙে কে উঠবে? আর এখনও উঠতে পারা যায়নি, আগে উঠেছি অনেকবার, তো এখন উঠতে পারিনি। এখন বয়সের সাথে সাথে আর এতটা উঠা যাবে নি, আর একদম খাড়াই খাড়াই সিঁড়ি, আর সেই জন্যে সেইখান দিয়ে উঠিনি। আর আমরা গিয়েছিলাম, আমরা সিঁড়িতে না উঠে আমরা গিয়েছিলাম ওইটা রোপওয়ে লিফটের মতন, ওইটার মধ্যে চেপে আর ভিডিও নিয়েছি ওইখানে, ওইটাই চেপে ভিডিও নিয়েছি, তা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর জীবদানি মাতা মন্দিরে সেখানে ভিডিও নিইনি, সেখানে কিছু ভিডিও নেওয়া অ্যালাউড নেই, সেই জন্য বাইরে থেকে তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করেছি। আর বেশি কিছু শেয়ার করতে পারিনি, তবু যতটা পেরেছি শেয়ার করেছি। আর এই মন্দিরটা 150 বছর পুরনো মন্দির। আর এইখানে হচ্ছে সতী মাতার হচ্ছে যে ছিদ্র কিছু পড়েছিল যখন পুড়েছিল সতী মাতা, তো সতীকে যখন শিব নিয়ে যাচ্ছিল নি, পুড়ে যখন যাচ্ছে তখন কোলে করে নিয়ে যাচ্ছে, তখন কিছু ছিদ্র অংশ ওখানে পড়েছিল, সেই জন্য এটা নাম করা জীবদানি মাতা মন্দির। আর ওইখানে অনেক রহস্য আছে, অনেক, আমি তো বলতে পারবো নি, তো এটার অনেক কিছু রহস্য আছে, যতটা জানি সেইটাই বলছি। তো বন্ধুরা, আর ভিডিওটা বেশি বড় করবো নি, কীরকম লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে like, comment, subscribe করুন। হরে কৃষ্ণ, দেখা হবে আবার একটা নতুন ভিডিও।